হ্যালো বন্ধুরা, আজকে বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, আর আজকে নতুন একটা জিনিস খাওয়া হবে, সেটা সবারই প্রিয় জিনিস। ভালো করে দেখবেন, লাস্ট পর্যন্ত দেখলে আপনারা সব বুঝতে পারবেন যে কি খাওয়া হবে। এখন সে খাওয়ারই নমুনা এই দেখেন, এটা হচ্ছে পাঁপড় ভাজা হচ্ছে। পাঁপড় ভেজে তারপর পাঁপড়ের সঙ্গে আর একটা বর্ষাকালে যে জিনিসটা সব মানুষই খেতে চায় সেই জিনিসটাই খাওয়ানো হবে। আপনারা এই ফাঁকে একটা করে কমেন্ট করে আসবেন যে আদিও কি খাওয়া হবে বা কি রান্না করেছে। প্রথমে দেখলাম তারা পাঁপড় খাচ্ছি, তারপর পাঁপড়ের সঙ্গে যেটা কিছু একটা খাওয়া হবে সেটা কি, হ্যাঁ আপনারা কমেন্ট করে আসেন। বুড়ি, তুমি কি করছো বলো? তুমি বর্ষার সময় তুমি কি খাবা তা বলো, কি করছো, কি করছো বলো? হ্যাঁ হ্যাঁ, কি খাবা বলো? এগুলো কি খেলনা? এটা কি হলো? এটা কি খেলনা এটা? এই দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। হ্যাঁ, বর্ষার সময় তুমি কি খাবা? কি এটা, কি করছো এটা? কি করছো এটা? কি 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 পাট খুলে আসলে আসলে আসলে।
আর 10 মিনিটই শেষ।
ওরে বাবারে, উঠছে পড়ছে, এদিকে এদিকে এদিকে। হ্যাঁ,
এই লাল বালতির মধ্যে পুঁততে থাকবো,
এটা কেন করা হয়েছে ভাত যখন?
খিচুড়ির সঙ্গে খাবো।
বাবা, খিচুড়ির সঙ্গে খাওয়া হবে লঙ্কা ভাজা। আপনারা কোনোদিন খিচুড়ির সঙ্গে লঙ্কা ভাজা খেয়েছেন? সেটাই এখন খাওয়া হবে। ভালো করে দেখবে। হ্যাঁ, কি খাচ্ছ বুড়ি? কি খাচ্ছ?
বাবু কাকে?
কি খাচ্ছ? পাঁপড় খাচ্ছ? ভালো লাগছে? হুম, কে দিল? কে দিল? কে দিয়েছে পাঁপড়? কে ওটা?
বাবু।
পাঁপড় খাচ্ছ, ভালো লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ, আমাকে দাও, আমাকে দাও একটু। খা।
এই দেখো, কি বুঝলাম, কি বুঝলাম
পাঁপড়টা কেমন?
ভালো না?
আচ্ছা, কি এটা, কি হচ্ছে এটা?
লঙ্কা দিলাম,
লঙ্কার সঙ্গে
পাঁচমিশালি খিচুড়ি,
পাঁচমিশালি খিচুড়ি।
পাতলা পাতলা খিচুড়ি।
খিচুড়িটা দেখতে তো সুন্দর লাগছে, খেলে তো অনেক সুন্দর লাগবে। আর সেই সঙ্গে পাঁপড় ভাজা। তুমি কি খাচ্ছ বলো?
পাপড়।
পাঁপড় খাচ্ছ?
হ্যাঁ।
হুম, ভালো লাগছে?
হ্যাঁ।
আর ওটা কি কি রান্না আছে ওটা?
এটা হলো খিচুড়ি রান্না।
খিচুড়ি খাবা? খিচুড়ি ভালো লাগে?
হ্যাঁ।
হুম, সুন্দর লাগে?
হ্যাঁ।
বুড়ি তুমি কি খাচ্ছ?
আব্বু নিয়ে যাও।
হুম হুম, কি খাচ্ছ? কি খাচ্ছ?
কিছু খাচ্ছি না,
হুম, কি খাচ্ছ? বাইরে
অনেক ঠান্ডা,
বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে,
আর ঠান্ডাও পড়ছে।
আর সে বৃষ্টির দিনে এমন একটা জিনিস রান্না হয়েছে, সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানিয়েছেন, আবার জানাবেন।
আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, খুব সুস্বাদু।
হ্যাঁ দেখাও
এটা প্যাকিং হচ্ছে,
তারপর নরম হয়ে যাবে না হলো।
পাঁপড় নরম হয়ে যাওয়ার জন্য প্যাকিং হচ্ছে।
আমাকে। এই দেখেন পাপড়। আপনারা নিশ্চয়ই কমেন্ট করে বলবেন এগুলা কি।
অবশ্যই নিশ্চয়ই কমেন্ট করে বলবেন এটা এটা কি। হ্যাঁ, নিশ্চয়ই কমেন্টে জানাবেন এটা কি,
ভালো বন্ধ করো।
সব কিছু কমেন্ট করে দিলাম।
বলো।
পাপড় খাওয়া খুব ভালো। এখন বর্ষার দিনে পাপড় আর খিচুড়ি খাওয়ার
খিচুড়ি মজাই আলাদা,
মজাই আলাদা।
কিন্তু আমি খাই না।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আমি খ্যাক খ্যাক করে কাজ হনুমানের মতন।
ভালো লাগছে? হ্যাঁ, এই দেখেন সুন্দর লাগছে তো,
মাকে বলে দিবা না হবে।
হেবি সুন্দর তো। কি দিয়ে তৈরি হয়েছে এটা?
ছোলার ডাল, মুগের ডাল, কলাইয়ের ডাল,
হুম হুম, দা দিছে দিছে। আর
আর হলো ভাত, চাল চাল।
আবার কি চাল।
দেখতে তো সুন্দর লাগছে, খেতে তো সুন্দর লাগবে।
মাকে মরিচ টরিচ কিছু দিবা,
আচ্ছা ঠিক আছে।
অল্প দিন খাবো।
বসো বসো, খুলে খুলে বসো বসো, খুলে খুলে বসো।
আর দিও না, আর দিও না, আর দিও না, খেতে
খুলে খুলে খুলে।
আমি খুলতেছি, দে দে, খুলতে আমি খুলতে।
আমি খুলে দিই, আয় আমি খুলে দে। অল্প ছাড়া দিও না।
আপাকে দিতেই ব্যস্ত। আপাকে দিলে এখানে ওটা আপা খেয়ে নেবে যে।
না পাকাবে না।
কাকে দিবে?
তোমার থাললে আসো, তোমার থাললে আসো।
দাও দাও তাহলে থাকলে না।
অত বড় থালে তুমি খাতে পারবা?
এটা
এটা দেবো তোমাকে।
আবু খাই কই?
আব্বুর থালে আব্বুকে দিয়ে দিয়েছি, দেখো তোমাকে দেবো, একটু দেবো খিচুড়ি। খাবে না? কি করবে?
না না, এবার আব্বু তোমার পাপড় দেবো।
হ্যাঁ
না না, ওখানে ওখানে বাইরে রাখো,
তুমি খাবা না?
লে পাপড় লে, দে থালের মধ্যে রাখ।
তুমি খিচুড়ি খাবা না?
আমার দে অল্প দাও।
ও
আমি সবাইকে পাপড় দিয়ে বেড়াবো। পাপড় দেবো সবাইকে।
এত দিও না, ভজে থাক,
পাতা দিসনি, নরম হয়ে যাবে।
ঠান্ডা।
একটা একটা করে বের করে নিও, ঠিক আছে?
হুম,
খাবে সে দিবে।
আগে গরম আবু দে দোকান দিতে হবে এখন।
কি পরে খাচ্ছি, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
পাপড় দিয়ে তুলি তুলি খাও।
হুম,